হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমাদের বাড়িতে কি কি ফুল গাছ আছে। আর আমি এই সব ফুল গাছগুলো নিজে হাতে করে বসাই বসাই আর খুব যত্নও করি। খুব পারি কি না আমি জানি না, তবে যত্ন করি, চেষ্টা করি একটু ভালো করে, হ্যাঁ, যাতে গাছগুলোকে আমি যত্ন করতে পারি আর সুন্দর সুন্দর গাছে ফুল হোক। কারণ আমার আমাদের বাড়িতে মন্দির আছে বা আমাদের ঘরে সব ঘরে পুজো দিতে লাগে, তিন ঘরেইতেই আমরা তিন যা তা তিন ঘরেই পুজো দিতে লাগে। আমাদের প্রচুর ফুল লাগে, প্রচুর ফুল লাগে। আর আমি নিজে হাতে করেই ভোরবেলা ফুল তুলি, তো সেটাও একদিনকে বন্ধুদের সাথে আমি শেয়ার করব। ফুল তোলা, কত ফুল আমাদের গাছে ফোটে সেটাও বন্ধুদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এটাই দেখাতে চাই যে আমাদের বাড়িতে কি কি ফুল গাছ আছে। তো আমাদের বাড়িতে সাদা ফুলেরই আইটেম নেই নেই করে চার পাঁচ রকম সাদা ফুলই আছে, সাদা ফুল আছে। এটি একটা স্থলপদ্ম গাছ ছিল, গাছটা নষ্ট হয়ে গেছে। এগুলো ছোট্ট ছোট্ট নয়নতারা গাছ, এটা হচ্ছে সাদা নয়নতারা। আর একটা নয়নতারা গাছ লাগিয়েছি, ওটা হচ্ছে পিঙ্ক কালারের। তো এই গাছগুলো দেখো বন্ধুরা, গাছগুলো এতটাই ছোট যে গাছের সাথে মানে মাটির সাথে গাছগুলো মিশে রয়েছে। এই যে পিঙ্ক পিঙ্ক নয়নতারা। আরেকটি নয়নতারা আছে, একটু ওটা কেনা নয়নতারা, কিনে আনা। এগুলো যেমন সব বাড়িতে এমনিই পাওয়া যায় হয়, ওটা আবার কিনে নিয়ে আসা, মাঝখানে ভেলভেটের মতো খুব সুন্দর দেখতে। ওটা যখন ফুল হবে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো গাছগুলো এতটাই ছোট, আমার এবারে গাছগুলো সবই ছোট ছোট গাছ, সবই মাটির সাথে কথা বলছে, কেননা গাছগুলো বড়ই ছিল। আমাদের বাড়িতে যখন বিয়ে হয়, এটা হচ্ছে আমাদের পেছনের দিকে, পেছনে আমাদের বাড়ির পেছন দিকটা, এখানেও আমি এখন পরিষ্কার করা হয়েছে। বিয়ে বাড়ির বিয়ে যখন হয়ে গেল তখন এই পেছন দিকটাও পরিষ্কার করা হয়েছে। তো পরিষ্কার করার কারণে এখানেও আমি অনেক গাছপালা বসাচ্ছি। তো এই গাছটা অনেকদিন আগে করেই বসানো ছিল, তখন একটু পেছন ছিল একদম কানাচ মতো, এখন এটা সদর হয়ে গেছে। এখানে অনেক নারকেল গাছ ছিল, নারকেল গাছগুলো কাটা পড়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের মন্দিরের মন্দিরের সামনে সাদা ফুল গাছ, কারণ এই সাদা ফুল গাছ আমাকে নেই নেই করে চারখানা গাছ করতে হয়েছে, চারখানা গাছ করতে হয়েছে না, আমি করেছি, কারণ আমার আমার একটা বিশাল বড় সাদা ফুল গাছ ছিল, প্রচুর ফুল ফুটতো। তো আমাদের বাড়ির পাশ থেকে রাস্তা হওয়ার কারণে তো গাছটা পড়েও নি, কিন্তু ডালপালাগুলো যেহেতু পড়েছিল তাই অনেকের অসুবিধা হয়েছিলো, গাছটা কেটে দেওয়া হয়েছিলো। তো আমার সেদিনকে খুব খারাপ লেগেছিলো গাছটা কেটে দেওয়ার কারণে, আমার খুব কান্না এসেছিলো, কারণ আমি নিজে হাতে করে যত্ন করে গাছগুলো বসাই তো, চারিদিক থেকে আমি যেখানেই যাই না কেন, আমি যেখানেই যাই, আমার একটা নেশা বল বলতে পারো, হবি বলতে পারো, ভালো লাগা বলতে পারো, বা প্রয়োজনীয় লাগে, প্রয়োজনে ফুল গাছ অবশ্যই সবার প্রত্যেকেরই প্রয়োজনীয় জিনিস। তো আমি এমনই গাছ বেশিরভাগ বসাই যে গাছটা আমার দেখতেও ভালো, ফুলও হবে, বা আবার সেই ফুলটা আমার পুজোর কাজেও লাগে। বাহারি গাছ আমি খুবই কম লাগাই, তো আমি বেশিরভাগ ফুলেরই গাছ লাগাই। তো যেখানেই যাই আমি আগে চারিদিকটা দেখে নিই যে সেখানে কি কি ফুল গাছ আছে। সবাই এই নিয়ে আমাদের বাড়িতে খুব হাসাহাসি করে আমাকে নিয়ে, আমি যেহেতু ফুল খুব ভালোবাসি আর ফুল গাছ লাগাতে খুব ভালোবাসি। আর আমার বাড়িতে বিয়ে বাড়ির বিয়ের বাড়ি ছিল কদিন আগে, যে আমার বড় ভাসুরের যে বিয়ে, বড় ভাসুরের ছেলের যে বিয়েটা হলো, তো সেই কারণে গাছগুলোকে, প্রত্যেকটা গাছ, বড় বড় গাছগুলো কেটে দেওয়া হয়েছিল প্যান্ডেল হবে বলে। তো সেই গাছগুলোই গোড়া থেকে থেকে এত সুন্দর নতুন পেপড়ি পেপড়ি গাছ বেরিয়েছে। তো এই পেপড়ি গাছ বেরোনোর কারণে এত ছোট ছোট গাছেও এবার ভর্তি ভর্তি করে ফুল এসছে। তা আমার এই একটা জ্ঞান হয়ে গেল, মানে এটা আমি আগে বুঝতাম না। আমার হাজব্যান্ড সবসময় বলতো যে গাছ ছেঁটে দিলে নতুন ডাল বেরোলে গাছে ফুল হয় ভালো। তো আমি ডাল কাটা একদমই পছন্দ করতাম না, মনে করতাম যে ডাল কেটে দিলে ফুল হবে না। আমি সবসময়, উনি সবসময় বলতো ডাল কেটে দিলে সুন্দর গাছ বেরোবে। তো গাছগুলো ওর জন্য সবই নল বলে, একদম ডালগুলো শক্ত নয়, ছোটো ছোটো গাছ, নল নল বলে, অথচ গাছে সুন্দর খুবই সুন্দর ফুল হয়েছে। এবার দেখলাম গাছগুলো কেটে দেওয়ার কারণে একটা একটা ভালো একটা খারাপ দিক তো থাকেই সবসময়। কেটে দেওয়া হয়েছিল সেটা খুব খারাপ হয়েছিল, আমার খুব খারাপ লেগেছিলো। আর কেটে দেওয়ার কারণে এবার গাছগুলো খুব সুন্দর হয়ে নতুন করে আবার গাছ ভর্তি ভর্তি করে ফুল দিচ্ছে, এটা হচ্ছে ভালো দিক। তো এটাই হচ্ছে আমার, এটাই বন্ধুদের সাথে আমি আজকে শেয়ার করলাম যে আমাদের বাড়িতে কী কী ফুল গাছ আছে। তো সাদা ফুল গাছ আমি তো দেখালাম, এই এই সাদা ফুল গাছগুলো আর সবাই টগর ফুল বলে বা সাদা ফুল বলে, আবার থোকা থোকা টগরও বলে, আবার অনেকে করবিও বলে। তো এই এই ফুলগুলো কিন্তু খুব সুন্দর গন্ধ। যখন আমি সকালবেলা সাজি ভর্তি করে ফুল তুলি না বন্ধুরা, তো এই ফুলটার কারণে সাজির সারা ফুলগুলো এত সুন্দর গন্ধ, সেই গন্ধরাজ ফুল, গন্ধরাজ ফুলের মতো গন্ধ। তার গন্ধরাজ ফুলের তো স্মেলটা অন্য রকম, এটার ফুলের সুন্দর সুন্দর একটা স্মেল হয় ফুটলে, ভোরবেলা খুব ভালো গন্ধ বেরোয়। আর এটা হলো আমাদের শ্বেত আকন্দ গাছ। শ্বেত আকন্দ গাছেরও গোড়া ডালটা মোটাই ছিল, কিন্তু ডালটা কেটে দেওয়ার কারণে এবারে সেই গোড়া থেকে গাছগুলো যেহেতু বেরিয়েছে তাই ছোট আর খুবই নলনলে ডাল, কিন্তু গাছটাতে এত সুন্দর ফুল এসছে। দেখো বন্ধুরা, ছোট ছোট এত ছোট ছোট গাছ কিন্তু আলো করে ফুল এসে। এই শ্বেতাকন্দ ফুল গাছ আমার লাগে, কারণ বাড়িতে আমার মন্দিরে শিব ঠাকুর আছে বা প্রত্যেক ঘরেই দেওয়া হয়। আর প্রত্যেকটা সোমবারে শুধু আমার নয়, পাড়া আশেপাশে পাড়ার লোকজনও এই গাছটাতে গাছটা থেকে ফুল নিয়ে যায়। সোমবারে তো গাছে ফুল তো থাকেই না, শুধু পাতা পড়ে থাকে। আর এটা হচ্ছে আর এক রকম সাদা ফুল গাছ। এই গাছটাতে ফুল খুব খুবই কম ফোটে, মানে ফোটে কম, গাছ আলো করে ফোটে না, কিন্তু ফুলগুলো মোটা মোটা বেশ, পাপড়িগুলো খুবই অন্য অন্য সাদা ফুলের তুলনায় এই পাপড়িগুলো মোটা, আর জন্য ফুলটা কম হয়, কিন্তু গাছগুলো দেখতে সুন্দর। গাছটার পাতাগুলো গন্ধরাজ ফুল গাছের মতো বড় বড়। তো এই গাছটাও কেটে দেওয়া হয়েছিল, এই কারণে আবার নতুন করে নতুন করে গাছটার ডালপালাগুলো বেরিয়েছে আর ফুলও হয়েছে। গাছ যে কটা হয়েছে বেশ ভর্তি করে না হলেও দেখতে। এই জায়গাটা আমার একটা বড় শিউলি ফুল গাছ ছিল, তো আমার ইউটিউবে ব্লগে ছাড়াও আছে এই গাছটা। এই শিউলি ফুল গাছ থেকে গেল বছর আমি নাড়া দিয়ে কত ফুল পেরেছিলাম, আর সাজি ভর্তি ভর্তি করে ফুল তুলেছিলাম। এইটা হচ্ছে হলুদ কলকে ফুল গাছ ছিল এইখানটা বড়। তো সবই গাছগুলো কাটা পড়েছিল বিয়েবাড়ির জন্য। তো সেইখান থেকে আবার দেখো বন্ধুরা গোড়া থেকে কি সুন্দর গাছগুলো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। আবার এই গাছগুলো বড় হবে, বড় হয়ে আবার ফুল হবে। তো এটা হচ্ছে বেল ফুল। বেল ফুল গাছ আমি প্রচুর করেছি, গাছের ডালের গোড়া থেকে ডাল কেটে কেটে বসিয়ে বসিয়ে বেল আর জুঁই আমার বাগান বলবো না, যেহেতু আমি অত সুন্দর বাগান করতে পারিনি, তো আমার ঘরের পাশে প্রচুর প্রচুর আমি বেল আর জুঁইয়ের ডাল করেছি। এটা হলো পান গাছ, আমাকে একজন দিয়েছিল শেকড় সমেত। এখানে মানি প্ল্যান্ট গাছও রয়েছে। তো এই পান গাছ আমার বসানোর একটাই কারণ, কারণ আগে বৃহস্পতিবারে লক্ষ্মী ঠাকুরের যে মা লক্ষ্মী দেবীর যে ঘরটা পাতা হয়, সেখানে পান সুপুরি একটা করে দিতে হয়। তো আমাদের বাজারটা অনেকটা দূর, আর একটা পান সুপুরি পান আনা সম্ভব হয় না সব সময়, তাই আমার পান ছাড়াই পুজো দিতে আমার খুব খারাপ লাগতো। তো সেই কারণে আমি বাড়িতে এই পান গাছগুলো করেছি। তা শখ করে বসিয়েছি, এখন ভর্তি ভর্তি পান গাছ আমার বাড়িতে, দেখতেও সুন্দর লাগে। আর আশেপাশে কারো বাড়িতে পুজো আচরা হলে, লক্ষ্মী পুজো বা নারায়ণ পুজো হলে, যে কোনো পুজো আচরা হলে আমার বাড়ি থেকে পান নিয়ে যায়, আমার এটা খুব ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। আর আমার রেগুলারের কাজ তো হচ্ছেই। আর এটা হলো আমার ছাদে, আমার তো বড় ছাদ বাগান নেই, এটা আমি মোটামুটি চেষ্টা করি যে সুন্দর সুন্দর করে সাজিয়ে গাছ তৈরি করার। অনেক ডাল বসাই আর ডাল থেকে আমি গাছ তৈরি করি যেটুকু পারি। অনেক সময় আমি দিতে পারি না। তো ছোটো ছোটো গাছেও দেখো বন্ধুরা কি সুন্দর অরেঞ্জ কালারে পিঙ্ক কালারের জবা হয়ে ভর্তি হয়ে রয়েছে। আরও গাছ আছে, আমি বন্ধুদের সাথে দেখাবো, আজকে আমার তোলা হয়নি অত গাছ। একটা গন্ধরাজ ফুল গাছের একটা ভিডিও আমি করে ছেড়েছিলাম ইউটিউবে।